আমি আবারও আসলাম আপনাদের কাছে ইউনুস স্যারকে প্রমোট করার জন্য, তাকে ডিফেন্ড করার জন্য এবং তাকে বিভিন্ন আসন্ন বিপদ থেকে বাঁচানোর জন্য। সো একটা জিনিস খেয়াল করলাম আমি গত কয়েকদিনে, লাস্ট টু থ্রি ডেজ, যেটাতে আমি খুবই ওয়ারিড। সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে নারীদের নিরাপত্তা বা ইউনো রিলেভেন্ট ম্যাটার্স। তো আমি খেয়াল করে দেখলাম বেশিরভাগ ফিমেল যোদ্ধা, প্রোটেস্টার্স, যারা গত বছর এই সময়ে অনেক কিছু করেছেন, বিভিন্ন বিদেশি বন্ধুদের সহায়তায় অনেক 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 চিৎকার করেছিলেন, আন্দোলন করেছিলেন আমাদের ইউনুস স্যারকে ক্ষমতায় আনার জন্য অনেক কিছু করেছিলেন, তাদের অনেকেই এই মুহূর্তে উল্টা পাল্টা কথা বলছে ইউনুস স্যারের নামে, তারা নাকি নিরাপদ না। এটা কোনো কথা? আমি এরকম অনেক নায়িকা, গায়িকা, শিক্ষিকা, মানে অনেক এই ধরনের অনেক ক্যারেক্টার দেখলাম যারা গত বছর এই সময়ে এক কথা বলছিল, এখন এসে তারা আবার অন্য কথা বলছে। তারা এখন বলছে তারা নিরাপদ না, তারা এখন বলছে তারা রাস্তাঘাটে বেরোতে পারে না, তারা এখন বলছে, হ্যাং অন সেকেন্ড, কি জানি বলছে, হ্যাঁ, তারা এখন বলছে যে তারা তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, তাদের মান সম্মান ইজ্জত এগুলির কোনো নিরাপত্তা নাই। মানে ইউনুস স্যার প্র্যাকটিক্যালি তাদের ওই যে কি বলে না, সিডিআই করে দিয়েছেন, অল that. এই সমস্ত আজে বাজে কথাগুলি ইউনুস স্যারের নামে না বললে হয় না। আপনারা তো আন্দোলন করে দেশটাকে এই পর্যায়ে এনেছেন আপনাদের উপরে ওঠার সিঁড়ির জন্য এবং আপনাদের ভালোর জন্য, আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে আপনারা অনেক কিছু করে একেবারে উল্টে ফেলেছেন এবং এখন আপনারা এসে বলছেন আপনারা নিরাপদ না। কেন? আপনারা তো এখন নিরাপদ থাকার কথা, আপনাদের অনেক ফ্রিডম থাকার কথা, মানে পুরাই স্বাধীন, যা খুশি তা করতে পারার কথা। ইনফ্যাক্ট ধরেন আপনারা ধরেন এখন ইচ্ছা হলো রাস্তায় আপনি নাচবেন, সে মানে আপনাদের তখনকার অবস্থা দেখে মনে হচ্ছিল যে আপনারা রাস্তায় নাচবেন, সাথে জামাতের আমির এসেও আপনাদের সাথে নাচবে, তাই না? মানে এই ধরনের ফ্রিডম আপনারা পাচ্ছেন এখন, তাও কেন আপনারা ইউনুস স্যারের নামে কমপ্লেন করছেন, একটু বলবেন কি? I mean মানে এগুলির মানে কি? অনেক নায়িকা গায়িকা দেখলাম এখন বলছে তারা নিরাপদ না। আবার এদিকে জুলাই উইমেন্স ডে মানে পালন করছেন, জুলাই উইমেন্স ডেতে পালন করতে গিয়ে ওখানে বলছেন যে নারীরা এখন আগের মতো নিরাপদ না। তার মানে কি আগে নিরাপদ ছিল? আপনি কি বলতে চাচ্ছেন ইউনুস স্যার বাংলাদেশের ক্ষমতা নেওয়ার আগে বাংলাদেশ ভালো ছিল? এই কথা বলা কিন্তু অনেক বড় অপরাধ, একদম ভিতরে ঢুকাই দিবে জেলের ভিতরে। এগুলি বলবেন না, ইউনুস স্যারকে কোনোভাবে অপমান করবেন না। আমি বাংলাদেশের নারী সমাজকে বলছি, আপনারা কতটুকু নিরাপদ এটা আমি বুঝি এবং আপনারা অনেক নিরাপদ। আর যদি নিরাপত্তা বোধ না করেন, নিরাপদ ফিল না করেন, তাহলে it's very easy, Yunus স্যারের বাসায় চলে যান, আমি ইউনুস স্যারের আশেপাশে চলে যান, উনি আপনাদেরকে প্রোটেক্ট করবে। উনি শুধু মানুষ না, উনি কোনো পুরুষই না, উনি মহাপুরুষ, উনি Superman. So go ahead and live with him.